আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা তাহিরপুর বাজার থেকে এখন টাঙ্গুয়ার হাওর যাইরাম এবং টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য আমরা আমাদের বিদ্যালয়ের আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং সম্মানিত সভাপতি ওনার অর্থায়নে ওনার সম্পূর্ণ করছে আমরা টাঙ্গুয়ার হাওর যাইরাম। আপনারা আমাদের সাথে থাকবা। যে আসসালামু আলাইকুম। যে প্রতিষ্ঠাতা সাহেব, যে আপনি কিছু হোক যে আমরা যাইরাম, যে
আসসালামু আলাইকুম। অনেকই হইব আনরেডি অবস্থায়, যাই হোক তবুও ভেরি ভেরি হ্যাপি, খুব আনন্দিত আমরা সবাই।
না আপনার যে আনন্দ সম্পর্কে।
আমরা something different for one day holiday বলেন আর ওয়ান ডে বেড়ানি বলেন, সবাই নিয়ে যাচ্ছি, সবাই খুশি, আমিও নিজেই।
G জি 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 ধন্যবাদ। আমাদের প্রতিষ্ঠাতা সাহেবের পুরো পরিবার এখানে আছেন এবং এখানে আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় থেকে আজ টাঙ্গুয়ার হাওরের এবং নীলাদ্রি লেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা সকাল 6টা থেকে রওনা দিয়ে সন্ধ্যা পর্যন্ত আছি। আমাদের এখানে আয়োজনে আছেন হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ আব্দুল মান্নান সাহেব। ওনার অর্থায়নে ওনার আমরা সকলে চলে যাচ্ছি। আর আমরা যতক্ষণ পর্যন্ত না ফিরবো ততক্ষণ পর্যন্ত আমরা একে অপরের তত্ত্বাবধানে আছি। আমাদের যাত্রা শুভ হোক এই প্রত্যাশা রেখে এখানে শেষ করলাম।
ধন্যবাদ স্যারকে।
আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। এখানে আমাদের আরো সহকারী শিক্ষকগণ আছেন এবং আরো দেখেন আমাদের সম্মানিত জনাব আব্দুল তাহির সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি কিছু বলেন আমাদের টাঙ্গুয়ার হাওর যাওয়ার উদ্দেশ্য।
Thank you very much. আমরা আজকে আনন্দ ভ্রমণও বার হয়েছি। ইনশাল্লাহ আপনারা যারা দেখরা দোয়া করবা। আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মন্নান মোনাফ সাহেবের উদ্যোগে আমরা আজকে
জয়। এবং ওনার পরিবার সপরিবারে
শাহজালাল উচ্চ বিদ্যালয়
সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা
শিক্ষক মণ্ডলী সহ আমরা আজকে আনন্দ ভ্রমণ যাইলাম। সবাই আমরা লাগে দোয়া করবা এবং আমার বড় ভাইয়ের ফ্যামিলি, আমার নিজের ফ্যামিলি সব আমরা একত্রিতভাবে আমাদের শিক্ষক মণ্ডলী সহ সবাই আমরা একসাথে ভ্রমণও বার হয়েছি।
ফ্যামিলি সহ
আপনারা দোয়া করবা, আমরা ভ্রমণটা আনন্দময় হোক এটাই আশা করি।
এবং জয় জয়, ধন্যবাদ আপনাকে। এবং শুধু শিক্ষক নয়, সমস্ত শিক্ষকদের পরিবার, এখানে শিক্ষকদের পরিবার সহ সমস্ত অর্থায়নের দায়িত্ব আমাদের প্রতিষ্ঠাতা জনাব আব্দুল মান্নান সাহেব, ভরণ পোষণ এবং শখের বাড়ি যে নৌকাটা বুটটা ভাড়া করেছেন সেটা অত্যন্ত সুন্দর। এবং আমাদের স্কুলের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জামালউদ্দিন সাহেব, আপনি কিছু বলেন।
আমি তো একটু আগে বক্তব্য দিয়েছি, চেয়ারম্যান সাহেব বক্তব্য দিয়েছে। আমি আশা করছি আমাদের সহকর্মীদের বক্তব্য নেবেন, কারণ ওনারা
জি আচ্ছা, এখন সিনিয়র স্যার জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, আপনি কিছু বলেন।
আমাদের আইসিডি
এই শখের বাড়িতে আমরা উঠছি। আমাদের এই বিলাসবহুল নৌকা ভ্রমণ মাননীয় লন্ডন প্রবাসী ওই আব্দুল মোনাফ সাহেবের সৌজন্যে, প্রতিষ্ঠাতা সাহেব হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের সৌজন্যে ওনাদের পরিবার সহ আমরা আসছি, ঘুরতে আসছি এবং খুব ভালো লাগছে।
জি ধন্যবাদ। জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, কম্পিউটার শিক্ষক, সহকারী শিক্ষক হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়, আপনি কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে আসছি, আমাদের বর্তমান প্রতিষ্ঠাতা হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের এবং প্রতিষ্ঠাতা ভাই সভাপতি আব্দুল তাহির সাহেব এবং আব্দুল মান্নান মানাফ সাহেবের উদ্যোগে আমরা একটি আনন্দ ভ্রমণ, একদিনের পুরা ভ্রমণ নিয়ে আমরা বের হয়েছি। সুনামগঞ্জ থেকে এসে আমরা এখন ট্রলারে যাচ্ছি এই টাঙ্গুয়ার হাওরের দিকে। অত্যন্ত ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই সুযোগ দেওয়ার জন্য।
জি ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
যে নিটুল কুমার স্যার সাহেব, আপনি কিছু বলেন।
শুভ দুপুর। আজকে আমরা টাঙ্গুয়ার হাওর যাচ্ছি। এখন টাঙ্গুয়ার হাওর আমরা যে যাওয়ার পথে আছি, আমরা বোর্ড নিছি। বোর্ডের নাম হয়েছে শখের বাড়ি।
শখের বাড়ি।
শখের বাড়ি বোর্ডে এখন আমরা আছি এবং আমরা এই যে সেই হাওরের ভিতর থেকে আমরা এখন ওই বোর্ডে যাচ্ছি। আর পাশেই দেখা যাচ্ছে, হ্যাঁ, বোর্ডে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বোর্ডে বেশ আরামের জায়গা, কোনো সমস্যা নাই।
এবং আমাদের বুটে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আর পাশে আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ স্যার আপনাকে। আমাদের এই যে ইন্ডিয়ার যে বর্ডারটা খুব সুন্দর দেখা যায় এবং
বাতাস তো দারুণ।
খুব সুন্দর একটা ভ্রমণ, আনন্দদায়ক ভ্রমণ হচ্ছে, আপনারা দেখা। ধন্যবাদ।